আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আমি ছোট মেয়ে বাবুদের জন্য পেটিকোট কাটিং এবং সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। এই ভিডিওটি যদি আপনি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনি যেই কোনো বয়সের মেয়ে বাবুদের জন্য পেটিকোট কাটিং এবং সেলাই শিখতে পারবেন, সেটা খুব সহজে এবং সহজ নিয়মগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যেই কোনো বয়সের বেবিদের জন্য এই পেটিকোটটি কাটিং সেলাই করতে পারবেন, সেটা খুব সহজে। প্রথমে আমরা সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিব। সম্পূর্ণ কাপড়টিকে মেলে নিয়ে আমরা বাকি কাপড়টা এভাবে ভাঁজ করে রাখবো। এখানে কাপড়টি এক ভাঁজ করে দুই পরল করে আছে। এখন এখান থেকে আমরা পেটিকোটটির কোমরের বেল্টের অংশ কেটে নিব। এখানে আমি 4.5 ইঞ্চিতে কোমরের বেল্টের অংশটি এভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে দাগে দাগে আমি এখন বেল্টের কাপড়টি কেটে নিচ্ছি। এই বেল্টের কাপড়টি এভাবে ভাঁজ করে আমাদের পেটিকোটের মধ্যে আটকানো হবে। তো এখানে আমাদের বেল্টের কাপড়টির টোটাল সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি গেলে আর আমাদের এখানে 1.75 ইঞ্চি টিকবে। এখন কাপড়টি আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রতিটি পার্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখান থেকে আমরা হাফ ইঞ্চি বাদ দিব। এই হাফ ইঞ্চি যখন আমরা এই বেল্টের কাপড়টি এখানে জয়েন করব তখন লাগবে। এখন এখানে বেল্টের 1.75 ইঞ্চি আমরা উপর দিকে বাদ দিয়ে আমাদের পেটিকোটটি লম্বা হবে 19 ইঞ্চি। 19 ইঞ্চি হওয়ার পর আমরা আরো 1 ইঞ্চি এক্সট্রা নিব সেলাই বোটে দেওয়ার জন্য। এভাবে দাগ দিয়ে এখন আমরা কেটে নিব। বাকি যে কাপড়টা ছিল ওই কাপড়টা দিয়ে ব্লাউজ তৈরি করব। তো এই ভিডিওটির পরের ভিডিওতে ব্লাউজ কাটিং সেলাইয়ের ভিডিও আপলোড করব। এখানে আমাদের কোমরের বেল্টের অংশটি 24। তো কোমরের বেল্টের অংশটি যত হবে ততকে 8 দিয়ে ভাগ করতে হবে। ততকে 8 দিয়ে ভাগ করে এখানের কর্নারে মাপটি নিতে হবে। তো 24কে যখন আমি 8 দিয়ে ভাগ করলাম তখন আমি পেয়েছি এখানে 3, 3 8 24। আরো হাফ ইঞ্চি বাড়িয়ে এই কর্নারের দাগটি দিতে হবে। তো আমি আরো হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে 3.5 ইঞ্চির মধ্যে দাগ দিচ্ছি। এই কর্নারে 3.5 ইঞ্চি দিয়ে দিলাম আর এই কর্নারেও 3.5 ইঞ্চিতে দিয়ে দিলাম। এখন একটি স্কেলের সাহায্যে এভাবে দাগ দিয়ে দাগে দাগে এখন কাটিংটি করে নিব। কাটিং করে নেওয়ার পর এখন আমরা প্রতিটি পিস এভাবে সমানভাবে বসিয়ে আমরা নিচের যে আঁকা বাঁকা অংশটুকু আছে এটাকে আমরা এভাবে সুন্দর করে রাউন্ড করে কেটে নিব। এতে করে আমাদের কাটিং ফিনিশিংটাও সুন্দর হবে আর সেলাই ফিনিশিংটাও হবে অনেক দারুণ এবং প্রফেশনালভাবে। এখন এই কর্নারের এই দাগগুলোকেও এভাবে কেটে দিতে হবে। তাহলে আমাদের এই শেপটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফিনিশিং দিয়ে আমাদের কাটিংটা হয়েছে, তদ্রূপ আমাদের সেলাই ফিনিশিংটাও অনেক সুন্দর হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট 4টা পার্ট আর বড় 2টা পার্ট। তো আমাদের নিচের জন্য 3টা পার্ট হবে আর উপরের পার্টের জন্য আমাদের 3টা পার্ট হবে। তো এভাবে আমাদের পেটিকোটটি 6 কাটা হবে। তো আশা করছি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওর এই পর্যন্ত এসেও যদি আপনি একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তাহলে একটি লাইক দিয়ে দেন। একটি লাইক দিলে পরবর্তী ভিডিও ভালো করার জন্য উৎসাহিত পাই। প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।
এখন আমরা উপরে 3 পিস কাপড়কে সরিয়ে নিয়েছি। নিচের 3 পিস কাপড়কে এভাবে আমরা এক পাটের উপরে এক পাট দিয়ে এভাবে আমরা সেলাই করব। তো আমরা তিন পার্ট তিন পার্ট করে আমরা প্রথমে জয়েন করে নিব। তো বড় পার্টের সাথে আমরা ছোট একটি পার্টকে এভাবে সেলাই করে নিব। এক পাশে আমার সেলাই করা কমপ্লিট। তো বাকি ছোট পার্টটা দিয়েও আমি অপর পাশে এই যে দেখতে পাচ্ছেন সেলাই করে নিচ্ছি। আপনারাও এভাবে সেলাই করে নেবেন। তো আপনারা যারা ভিডিও দেখেন একটি লাইক দিতে ভুলে যান, তো তাদেরকে বলছি প্লিজ প্রতিটি ভিডিওর মধ্যে একটি লাইক দিতে কখনো ভুলবেন না, কারণ আপনাদের জন্যই খুব কষ্ট করে ভিডিও তৈরি করি। যদি একটি করে লাইক দেন তাহলে অনেক বেশি ভালো লাগে, পরবর্তীতে ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাই। তো প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না। একটা লাইক দিলে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। শুধু একটা লাইক দিলে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো অবশ্যই আপনারা উৎসাহিত করবেন ভিডিও তৈরি করার জন্য। ছোট মেয়েদের জন্য যদি ছোট ছোট জিনিস তৈরি করা হয় ওগুলাকে দেখতে অনেক বেশি কিউট লাগে। যেমন আমাদের মেয়েরা যেমন কিউট, তাদের ছোট জিনিসগুলো তৈরি করার পরও অনেক কিউট লাগে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা তিনটি পার্ট তিনটি পার্ট করে 6টি পার্টে জয়েন করে নিয়েছি। তো তিনটি পার্ট তিনটি পার্ট করে আমাদের এখানে জয়েন করার পর আমাদের দুইটি পার্ট হয়েছে। তো একটি পার্টের উপরে আরেকটি পার্টকে দিয়ে আমি সেলাই করে নিয়েছি এক পাশে। এখন অপর পাশে এখানে 4.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। তার আগে আমি আপনাদেরকে কোমরটা দেখাই দিচ্ছি। এখানে আমাদের 12 ইঞ্চি হয়েছে দুই ভাগে, আর পুরাটা কোমর ঘুরিয়ে কিন্তু আমাদের 24, আর আমাদের বেল্টের কাপড়টাও 24 হবে। এখন এখানে 4 ইঞ্চিতে যে দাগ দিয়েছি, 4 ইঞ্চিতে দাগ দেওয়ার পর এখন আমরা এখানে এভাবে 4 ইঞ্চি পর্যন্ত চিকন করে একটি ভাঁজ দিয়ে তার উপরে একটি ভাঁজ দিয়ে এখানে 4 ইঞ্চি পর্যন্ত আমরা দুই পাশে সেলাই করে নিব। তো এই পাশেও আমি 4 ইঞ্চি পর্যন্ত এভাবে কাঁচা সেলাই করে নিয়েছি। অপর পাশেও আমি এখানে 4 ইঞ্চি পর্যন্ত এভাবে একটি ভাঁজ দিয়ে তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে এখানেও 4 ইঞ্চি পর্যন্ত এভাবে সেলাইটি করে দিব। তো এখানে আমাদের 4 ইঞ্চি পর্যন্ত আমরা সেলাই করেছি। যখন আমরা এখানে আটকাবো এটাকে আমরা 3.5 ইঞ্চি পর্যন্ত এই সেলাইটি আমরা খোলা রাখবো। তো আমাদের এখানে এভাবে আমরা এখন এখানে 3.5 ইঞ্চির মধ্যে একটি দাগ দিব, দিয়ে আমি বাকিটা সেলাই করে একদম নিচ পর্যন্ত সেলাই করে আটকে নেব। এখানে 3.5 ইঞ্চি পর্যন্ত আমরা খোলা রাখবো। তা আমাদের উপরে বেল্টের কাপড়ের জন্য আমরা যখন বেল্টটি লাগাবো তখন ওইখানে হাফ ইঞ্চি চলে যাবে, সেলাইয়ের ভিতরে ঢুকবে হাফ ইঞ্চি। তো টোটাল আমাদের এখানে পাড়া থাকবে আমাদের এখানে 3 ইঞ্চি। এখন এখানে বেল্টের কাপড়টি এক সাইডে আমরা এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। তো এক সাইডে এখানে ভাঁজ করে সেলাই করে নেওয়ার পর আমরা এই বেল্টের কাপড়টি আমরা পেটিকোটের মধ্যে এভাবে জয়েন করে নিব। তো এখানেও হাফ ইঞ্চি পরিমাণ এভাবে সেলাই করে একদম আমরা পুরা পেটিকোটটি ঘুরিয়ে ঘুরিয়ে এখন এখানে বেল্টের কাপড়টি আমরা সেলাই করে আটকিয়ে নিব। অবশ্যই আপনাকে এটা মনে রাখতে হবে, যখন বেল্টের কাপড়টি আপনারা পেটিকোটের মধ্যে লাগাবেন তখন পেটিকোটের পার্টটি আপনারা রাখবেন এখানে উল্টা সাইডে, উল্টা সাইডে বেল্টের কাপড়টিকে লাগিয়ে নিতে হবে। তারপর বেল্টের কাপড়টিকে ভাও দিকে ঘুরিয়ে নিতে হবে।
এখানে নতুনদের জন্য একটি টিপস, আপনারা যখন বেল্টের কাপড়টি এভাবে আপনারা বাড়তি রেখে দিবেন, কখনো আগে ভাগে কেটে দিবেন না। বেল্টের কাপড়টি জয়েন করার পর আপনি বাড়তি অংশ থাকলে সেটাকে পরে কেটে দিবেন। এতে করে নতুনদের বেল্টের কাপড়টি জয়েন করাতে আর কোনো সমস্যা হবে না। কিন্তু আগে ভাগে যদি কেটে দেন, এখানে নতুনদের একটা সমস্যা ফেস করতে হবে, হয়তো কম হয়ে যাবে, এরকম সমস্যা হতে পারে। অনেক নতুন মানুষের এই সমস্যাটা থাকে। তো সেজন্য বেল্টের কাপড়টি আপনি লাগিয়ে নেওয়ার পর বাড়তি অংশটা কেটে নেবেন, সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি রেখে। আগে ভাগে কেটে দিলে কম হয়ে গেলে তো আপনাকে আবার জোড়া দিতে হবে। তো জোড়া দেয় পেটিকোটের কোমরের পাটটি দেওয়া যায়, তবে দেখতে ভালো লাগে না, জোড়া না দেওয়ার চেষ্টা করবেন। তো সেজন্য আপনারা পরে কাটবেন। এখন এখানে হাফ ইঞ্চি ঢুকিয়ে আমরা এখন এখানে বেল্টের কাপড়টি একদম সুন্দরভাবে এখানে সেলাই করে নিব। তারপর এই পাটটি এভাবে আটকে নেওয়ার পর এখানে আমাদের আরেকটি সেলাই দিতে হবে। তো একটু আপনারা 3-4 সুতা পরে এখানে আরেকটি সেলাই করে এই কোমরের বেল্টের পার্টটি আটকে নিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে দুইটা সেলাই করে দিতে হবে, কারণ পেটিকোটের নিয়ম হলো এখানে দুইটি সেলাই করে দেওয়া। একটি সেলাই করে আটকে নেওয়ার পর তার 3-4 সুতা পরে আরেকটি সেলাই করতে পারেন বা 2-3 সুতা পরে আরেকটি সেলাই করতে পারেন। এখন আমাদের নিচের ঘেরের অংশটি আমরা এভাবে সেলাই করে নিব। তো পুরাটা ঘির জুড়ে আমরা সেলাই করে নিয়েছি। এখন কাঁচা দিয়ে আরেকটি সেলাই করে দিলে আমাদের পেটিকোটটি সেলাই করা কমপ্লিট হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।